এটা কোন কালার?
এটা বাঘ, বাঘ, বাঘের হাট, বাঘের হাট, ওই বাঘের হাট।
আসলে কালারটা মনে হচ্ছে কেউ এরকম গরুর কালার তো আমি কখনো দেখিনি, প্রথমে দেখছি। আসলে বাঘরঙ্গা, এক অবিকল বাঘের মতো কালারটি। আপনাদের কাছে কেমন মনে হয় একটু আমাদের কমেন্টে জানাবেন। বাঘ মার্কা গরুটি এই প্রথম আমি দেখ বাঘের মতো।
যারা বড় দুটা করছে এটা করছি।
এটা ফুড়ি মনে হয়। আর যুক্ত থাকে আমাদের সাথে আজকের, আমার কাছে মনে হচ্ছে বেশিরভাগ দেশি গরু, তিনটা দেখছি দেশি গরু এখানে আছে। আচ্ছা, প্রথমে আমি একটু কথা বলতে চাই আপনার সাথে, আপনিও আসেন এই দেখি। সত্যি কথা বলেন, বাঘটা কোথায় পেয়েছেন? এটা কি কোথায় দইরা নিয়ে এসেছেন নাকি?
বাঘ ভাই আমরা কিনিয়া সংগ্রহ করছি, সুন্দর লাগছিল,
আমরা কিনে সংগ্রহ করছি,
এটা সুন্দরবন রয়্যাল টাইগার।
আর হালকা আছিল, আমরা আনিয়া খাওয়াইয়া একটু তাজা করছি, বুটা তাজা করছি, আলহামদুলিল্লাহ অনেক মাশাআল্লাহ,
পাইলে মোটা তাজা করছি।
আচ্ছা, এই বাঘ কালার গরু কখনো দেখছেন আপনারা?
অনেক একবারে ছোট আছিল না, আমরা আর দেখি নাই, এই প্রথম এই সুন্দরতা লাগে আমাদের ফার্মে রাখছি, এই সুন্দরতা লাগে।
প্রথম সৌন্দর্যের জন্য। হ্যাঁ, আসলে এই এই গরুটি ফুলে দিবেন, বড় দুটি নিলে।
জয় আমার ভাই বলছেন যে বড় দুইটা গরু যে বাই নিবা তাহলে ফ্রি দিবা, অবশ্যই আমি মানলামই কথা, বড় দুইটা গরু যে নিবা তাহলে বাঘ আমার ফ্রি দিলাম।
এই প্রথম আমি দেখলাম এই বাঘটিকে, যেটা এই মুহূর্তে আসলে বাঘ না গরু, এবং সেই এই মুহূর্তে যেটা দেখছি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো বাঘের কালার, বাঘের কালার।
বাঘের কালার।
তো আমি প্রথমে জিজ্ঞাসা করছিলাম এই বাঘের কালার গরুটি কি ওনার কোনো জায়গা থেকে এটা নিয়ে এসেছেন নাকি এটা সুন্দরবন থেকে নিয়ে এসেছেন? আমি প্রথম দেখেছি এই কালারটি। আপনারা একটু কমেন্টে থাকবেন, জানাবেন।